এই করে আজকে ঘুরতে যেতে পারলাম না। শুকনো ওয়েদারটা, তবে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে নেমেছে বৃষ্টি। মা বললো তো, তারপর আমাদের এইসব জায়গায় অনেক সময় কারেন্ট অফ ছিল নাকি জানি না, এই আর কি। আমি তো ঘুমিয়েছি নাক ডেকে, তারপর আমিও ঘুমিয়েছি, মনাও ঘুমিয়েছে আমার সাথে। আমি একবার সকালবেলা উঠে আমি একবার কেঁদেছি, অনেকবার কেঁদেছি ব্যা ভ্যা করে। হ্যাঁ, ততবার এসে মনার সামনে এসে কি করবি উম করে, তারপর সেসব থাবা দিয়ে আমার চোখ বন্ধ করে, থাবা দিয়ে চোখটাকে বন্ধ করে দেয়, এমন করছে, জানো তো কি ভালো লাগে। দেখো এখন যে আমি পায়ে পা ঘষছি না, পাগুলি গরম, পায়ের পাতাগুলো মানুষের যেমন জ্বর জারিতে গরম হয়, হাতটা যে মুঠো করছি না, হাতগুলি গরম, মানে ভিতরে আমার জ্বর। আর জ্বর হলে তো জানোই সর্বাঙ্গ শরীরের ভিতরের অঙ্গ টঙ্গগুলি হজম শক্তি সবই একটু ডিসপুট করে দেয়, সেরকম তাড়াতাড়ি থাকে না ওই আর কি। ভিতরে ভিতরে জ্বর। আসলে এমন বৃষ্টিটা কালকে পড়েছিলাম, বাবারে বাবা, মানে কোনো জায়গা অব্দি পৌঁছাতে পারছি না। আমার নিজের বাড়ি ব্যাক করা তো পরের কথা, পৌঁছে যে একটু শেল্টার নেবো, শেল্টারটা নিতে পারছি না, এমন মিডিলে পড়ে গেছিলাম সেই যার জন্য এই যে ভিজেছি তো, তারপরে দাঁড়িয়ে থাকতে হয়েছে, বৃষ্টিটা কমবে কমবে, সে গায়ের মধ্যে জলটা বসেছে তো তার জন্য। আর আমার তো অ্যালার্জেটিক, সে সারাক্ষণই নাক ফ্যাচ ফ্যাচ, কালকে থেকে না, তারও আগে যেদিন আমি বাজারে গিয়ে ভিজেছি সেদিন থেকে আমার নাক সুসুর সুসুর করছে, ফ্যাচ ফ্যাচ করছে সারাক্ষণ। হ্যাঁ, এই সব মিলে এই জন্য বোনকে আসতে না করেছি, অ্যালার্জেটিক সর্দি আসিস না, চতুর্দিকে অসুখ বিসুখ জলবাহিত রোগ, ভাই পারবো না আমি আর, ভাল লাগে না, পারলে আমারে নিয়ে যা, আমার আর ভাল লাগতেছে না। সে আমি বলছিলাম, বুঝেছো তো, মানে 100 টাকা পকেটে থাকলে আমি একটু ভালো জায়গায় যদি থাকতাম না, আমাকে কারোর সঙ্গ দিতে হতো না, এই আর কি। আমি ওখানেই আরামসে, আমার কারোর ওপর অভিযোগ নেই, তোমরা ঘুরে বেড়াও, বৌদিবাজি করে বেড়াও, মেয়েবাজি করে বেড়াও, মেয়েরা ছেলেবাজি করে বেড়াও, আমি একটা জায়গায় বসে শুধু লোক দেখবো, শুধু লোক দেখবো, লোক যাবে আসবে, সে ঠাকুর পুজোর জন্যই হোক, এমনি তাদের ডেলি প্যাসেঞ্জারির জন্যই হোক, আমি লোক দেখবো বসে বসে। এখান থেকে একটুখানি চা খাবো, বিস্কুট খাবো, আসার সময় একটু বাজার করে নিয়ে আসবো। আমার ভীষণ ভালো লাগে এরকম। আমার না হিল্লি যেতে হবে, না দিল্লি যেতে হবে, না আমার কোথাও বেড়াতে যেতে হবে, কিচ্ছু না। আমি সারা জীবন শান্তি মতো কাটাতে চাই, ভালো লাগে এই জিনিসগুলো। যাই হোক, এই বললাম তোমাদেরকে, জানো আজকে যেতে পারিনি, যাদের শুনবো আমার দিকে নজর। এই যে খেয়ে আসলাম, কি খেলাম জানো আমি? শুধু চারখানা কাঁচকলা সেদ্ধ দিয়ে এক মুঠো ভাত, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। এমনি আমি কয়দিন ধরে বলছিলাম আমার মাকে যে আমার কিচ্ছু খেতে ইচ্ছা করে না, খেলে মানে এই অবধি উঠে রয়েছে, মানে খেতে মানে খাওয়ার রুচিটাই নেই, এরকম অবস্থা। মানে খেয়ে দেখেও যে খাবো সেটাও, কিছু একটা দেখে বা গন্ধে যদি একটু ইচ্ছা করছে খেতে, এক মুঠ বা মানে এক কামড় দু কামড়ের পরে আর ইচ্ছা করে না, মানে খেতে বাধ্য হই যেহেতু কিনে ফেলেছি বলে, ইস কেন খেলাম এই জিনিসটা হচ্ছে, মানে খাওয়ার ইয়েটাই চলে গেছে। এই যে পায়ের মধ্যে পা রেখে দিয়েছি না, গরম, একটা পায়ের থেকে আর একটা পায়ে গরম যাচ্ছে, তার মানে ভিতরে জ্বরটা রয়েছে, বুঝতে পেরেছো তো, এই আর কি।
যাক রাখি, তোমরা ভালো থেকো, একটুখানি আশীর্বাদ করো, মানে ঠাকুরকে প্রে করো যেন একটু বেরোতে পারি। বেশি কিছু তো চাই না, একটুখানি লোকালে ঘুরবো টুরবো। আমার তো এই ঠাকুর দেখতে হবে, ওই ঠাকুরের লাইন দিতে হবে, আমার কিচ্ছু নেই। আমার খুব ভালো ছবি দেখবো, মানুষ যাচ্ছে, মানুষ আনন্দ করে ফিরছে, আমি তাতেই খুশি। আমি লোক দেখেই খুশি, আলো জমজমাট খোলামেলা এরকম জায়গায় একটু বসে থাকবো, রকে বসে থাকবো। এইসব কলকাতা হলে যেটা হয়, এখানে তো হয় না। হ্যাঁ, এই আর কি, মনটা খারাপ যেন কলকাতায় চলে যেতে পারি, দেখো না একটুখানি, সেই আর কি, তাহলেই আমি খুশি, বুঝেছো? আর কিছু লাগে না আমার। তোমাদের ওইসব জায়গায় একটু দেখো, একটা ছোট্ট অ্যাকোমোডেশন, আমি ছোট্ট একটা গ্যাস নেবো, আর কিচ্ছু থাকবে না, আমার একটা খাটের মতো থাকবে, ছোট্ট একটা গ্যাস, ব্যাগে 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 বাজারের ব্যাগে ব্যাগে আমার জামা কাপড় রাখবো, কিচ্ছু করতে হবে না। একটা ঘর আর একটা টয়লেট বাথরুম হলেই আমার হয়ে যাবে, নিজস্ব, এটা শেয়ারিং আমি পছন্দ করি। ওই ঘরের মধ্যেই আমি রান্না করবো, তবে একটু খোলামেলা হতে হবে। আর হচ্ছে ঘর থেকে বেরিয়েই যেন আমি আমার বাড়ির সামনে দিয়ে যেন লোকজন যাতায়াত করে, আমি জানলা দিয়ে লোকজন দেখবো, গাড়ি যাচ্ছে যাক দেখবো। অনেকেই আছে একটু ভিতরের দিকের বাড়ি পছন্দ করে যাতে ধুলোবালি না আসে। আমি 14 বার ঝাড়বো আমার ঘর, কোনো আপত্তি নেই। অনেকে আছে ফ্রন্টের দিকটা পছন্দ করে না, বাড়ির পিছনের দিকগুলি নেয়, ফ্রন্টের দিকটা ভাড়া দেয়। আমি সেটাইতেই থাকবো, আমার খুব ভালো লাগে। দেখো না কারোর বাড়ি হলে। হ্যাঁ, আর খুব ইচ্ছা ফ্ল্যাট ট্ল্যাট কেনার ইচ্ছা, আমার অনেক দাম, টাকাটা থাকলে কাজ দেবে। আর এখানে তো বাড়িঘর আছে, দেখা যাবে দিনে গেলে তোমাদেরই এখানে চলে আসতে হচ্ছে, সে চলে আসবে। হ্যাঁ, তখন মানুষের সুসম্পর্ক হলে তো সেইভাবেই হয়, তাই না? তখন কি আর ভাড়াটে মালিকের সম্পর্ক থাকে? একসময় ভাড়াটে মালিকের সম্পর্কও থাকে না। আত্মীয়তা তো বলে না, আত্মার সম্পর্কতেই আত্মীয়তা, রক্তের সম্পর্কে আত্মীয়তা হয় না। ওইভাবেই দেখো তোমরা, তোমাদেরও তো এইসব জায়গায়, মানে আমি যেই সব জায়গা বলছি, যে এনআরএস জোনটা বলছি, এনআরএস মৌলালি জোন, যদি দেখো একটুখানি দেখবে তোমার জন্য একটা ঘর, রাস্তার উপরে একটু দেখো, হলেই হবে। দোতলা, একতলাও না তিনতলাও না, দোতলা দেখো। হ্যাঁ, কোনো ব্যাপার না। আমি পর্দা ফর্দা টাঙিয়ে নেবো, একটা ছোট্ট গ্যাস নেবো, আর ওই নেবো, মাঝে মাঝে মাকে নিয়ে যাবো আর মনাকে নিয়ে যাবো। মনা তো ঘরেই থাকে, মনা তো আমার ইনডোর ক্যাট, কোনো ব্যাপার না। মাকে ওখানে নিয়ে রাখলে মারও একটু ওই হবে, মা বারবার কলকাতায় যেতে চায়, কিন্তু আমি তো নিই না, যেহেতু কলকাতার সেই পরিবেশটা নেই, গুমোট ঘুরছি, সেই জায়গায় তো হবে না। আর মা ওই সব জায়গায় পছন্দ করে, কারণ আমরা আগে ইয়োতে খুব থাকতাম, ওই যে।